কুনু তুরাবা, ও গরু ছাগলের দল, তোমরা সবাই মাটি হয়ে যাও, তোমাদের কোনো ফয়সালা নাই, তোমাদের আর কোনো বিচার নাই। এই জন্য হযরত ওসমান, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিভিন্ন সময় বিভিন্ন প্রাণীর দিকে তাকায় বলতো, হায় আমি যদি এই প্রাণীটার মতো হতাম, হায় আমি যদি এই প্রাণীটার মতো হতাম, হায় যদি আমি এই গরুটার মতো হতাম, আমার কোনো হিসাব নিকাশ হতো না। আল্লাহ বলতো কোনো তোরা আমার, আমি মাটি হয়ে যেতাম, আমার কোনো হিসাব নিকাশ থাকতো না। হায় হায় আমিও যদি এদের মতো হতাম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মানুষ বানিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছ থেকে হিসাব নেবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হিসাবের কাঠগড়ায় দাঁড় করাবেন। হায় আমি যদি হিসাবে আটকা পড়ে যাই, হায় হায় আমার কি অবস্থা হবে। ও মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই জগতের মধ্যে গরু ছাগলকে পূর্ণ স্বাধীনতা দিয়েছেন, এদেরকে এখানে ভোগ বিলাস করার জন্য দিয়েছেন। আর আমাদেরকে এখানে স্বাধীনতা দেন নাই, যেখানে মনে চাই সেখানে যেতে পারবো না, যার সাথে মনে চাই তার সাথে আড্ডা দিতে পারবো না, যা মনে চাই তা খাইতে পারবো না, যা মনে চাই তা বলতে পারবো না, যা মনে চাই তা বলতে পারবো না, যা মনে চায় তা যদি বলি, ওই যে তসলিমা নাসরিনের অবস্থা দেখেছেন, তসলিমা নাসরিন ইসলামের বিরুদ্ধে কথা বইলা, যেই বোরকার বিরুদ্ধে সারা জীবন কথা বলেছে, ওই বোরকা পরে ভারতে অবস্থান নিয়েছে। যা ইচ্ছে মুখে আসে বলা যাবে নাকি? যা ইচ্ছা খাওয়া যাবে নাকি? যেখানে ইচ্ছে মনে চায় সেখানে সুদের টাকা লাগানো যাবে নাকি? সুদের টাকা লাগানো যাবে নাকি? গোটা ওই যে বাবা ট্যাবলেট, ইয়াবে ট্যাবলেট খাওয়া যাবে নাকি? যাবে না, যাবে না। আমি মানুষ, আল্লাহ তাআলা আমাকে সম্মান দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জগতের মানুষ, ও জগতের মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে সবচেয়ে সম্মানিত করে বানিয়েছি। আমি রব্বুল আলামিনের কাছে তামাম দুনিয়াতে যত সৃষ্টি জীব আছে সব জীবের চাইতে আমি আল্লাহর কাছে তোমরা মানুষেরাই বেশি সম্মানিত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, আমার সূরা তিনের দিকে তাকায় দেখো, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ রাব্বুল আলামিন চারটা কসম খেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াত্তিন, এই তিন ফলের কসম, ওয়াজ-জাইতুন, জাইতুন ফলের কসম খাইতেছি আমি আল্লাহ। ওয়া তুর সিনিন, সিনাই পর্বতের কসম খাইতেছি রে বান্দা। ওয়া হাযাল বালাদিল আমিন, এই নিরাপদ নগরীর কসম খাইতেছি আমি আল্লাহ। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ও বান্দা, আমি সব কিছুর কসম খাইয়া আবার তাকিদ দিয়া বলতেছি, আমি আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে সবচেয়ে উত্তম গঠনের সুন্দর গঠন দ্বারা আমি আল্লাহ তোমাদেরকেই বানিয়েছি। আল্লাহু আকবার। ও জগতের মানুষ, চাঁদের দিকে তাকায় দেখো, বড় সুন্দর লাগবে। তবে আমি আল্লাহ চাঁদকে এত সুন্দর করে বানাই নাই। ফুলকে দেখো, ফুলকেও তোমার কাছে বড় সুন্দর লাগবে। দুনিয়ার দিকে তাকাও, কত কত সুন্দর জিনিস তোমার কাছে সুন্দর লাগবে, কিন্তু আমি আল্লাহ এদেরকে সুন্দর করে বানাই নাই, আমি আল্লাহ তোমাকেই বেশি সুন্দর করে বানিয়েছি। লাকাদ খালাকনা, লাকাদ খালাকনা শামসা, এভাবে বলছে নাকি আল্লাহ? ওয়াল কামারা, এভাবে বলছে নাকি আল্লাহ? ওয়াজ জাহরা, ফুলের কথা বলছে নাকি আল্লাহ? কারো কথা বলে নাই আল্লাহ, একমাত্র মানুষকে আল্লাহ সবচেয়ে উত্তম গঠন দিয়া বানাইছেন। ও মানুষ, আল্লাহ বলেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। ও বান্দা, ওয়াফি আনফুসিকুম, তুমি তোমার দিকে একটু তাকাও। ও বান্দা, তুমি তোমার ভিতরে একটু দেখো। আফালা তুবসিরুন, তুমি তোমার দিকে তাকাও, আমি আল্লাহ তোমার ভেতরেই আছি, তুমি বুঝি আমাকে দেখো না। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, ও বান্দা, আমি তো তোর ভেতরেই আছি, তুই দেখিস না আমায়? আল্লাহু আকবার। কে বলে এই কথা? ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। ও বান্দা, আমি তোর ভেতরে আছি, তুই বুঝি আমাকে দেখিস না।
আহ, আল্লাহ কি পরিমাণ সম্মান দিয়ে আমাদেরকে বানাইছেন। এরপরে রব্বুল আলামিন আমাদেরকে মানব হিসেবে সম্মান দিয়েছেন, মানব হিসেবে সম্মান। কিন্তু এই মানব যদি দানবের মতো কাম কইরা বসে, এই মানবের কিন্তু ছাড় নাই। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের একটা আয়াতের মধ্যে জানায়া দেন, ও বান্দা, আমি রব্বুল আলামিন পাহাড়কে বলেছিলাম, ও পাহাড়, আমি তোমাকে দায়িত্ব দিতে চাই, আমি আল্লাহ তোমাকে সুন্দর করে বানাবো, আমি রব্বুল আলামিন তোমাকে দায়িত্ব দিব আমার হুকুমগুলি বহন করার জন্য। এই কায়নাত আমি রব্বুল আলামিন সৃষ্টি করেছি, এই কায়নাত আমি আল্লাহ সৃষ্টি করেছি, এই কায়নাতের পূর্ণ দায়ভার আমি আল্লাহ তোমাকে দিব। পাহাড় বলেছে, আল্লাহ, আমি এটা পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان। ও ইনসান, তোমরাই তো আমার দায়িত্বটা গ্রহণ কইরা বসেছ। আল্লাহ যে আমাদের কাছে গোটা সৃষ্টি থেকে কিছু একটা জিনিস চাইতেছে, কি চায়? গোটা একটা সৃষ্টি থেকে আল্লাহ তাআলা কিছু চাইতেছে, কি চায়? এবাদতটা চায়। সৃষ্টিজীবে কাকে এবাদত করবে? আল্লাহ বলে, ও আমার সৃষ্টিজীব, আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি, আমি আল্লাহ তোমাদেরকে বানাইয়া তোমাদের দৃষ্টির পুরো আড়াল হয়ে গেছি। দুনিয়ায় যাইবা, আমি আল্লাহ তোমাদের দৃষ্টির পুরো আড়ালে থাকবো, তোমরা তোমাদের চর্মচক্ষু দ্বারা আমাকে কখনো দেখতে পারবে না, আমাকে দেখা পুরোপুরি অসম্ভব করে রাখবো। এই কথা যখন বলছে, পাহাড়, আসমান, জমিন সবাই অস্বীকার করছে, আল্লাহ, আমরা পারবো না। আল্লাহ বলছে কি জানেন? বলে, আমি আল্লাহ তোমাদের থেকে কিছু একটা জিনিস চাইবো, তবে চাইবো যে আমি আল্লাহ তোমাদের থেকে পুরো আড়াল থাকবো, আমি তোমাদেরকে পূর্ণ স্বাধীনতা দিয়ে দিব, পূর্ণ স্বাধীনতা দিব, তোমার যা মনে চায় তা খাইতে পারবা, চলতে পারবা, ভালো করলে মন চাইলে ভালো করতে পারবা, খারাপ মন চাইলে খারাপ করতে পারবা। এই তামাম স্বাধীনতা দিয়া আমি আল্লাহ তোমার থেকে পুরো আড়াল হয়ে যাব। আমি আল্লাহ তোমার স্মৃতি থেকে আমি আল্লাহ যে তোমাকে বানাইছি এটা ভুলে দিব। আমাদেরকে যে আল্লাহ বানাইছে মনে আছে কার কার? দেখি, মনে আছে বুঝি? আপনার মনে নাই কারো? আল্লাহ যেদিন আমাদেরকে বানাইছে, শরীর বানাইতেছে, কিছু মনে আছে নি? হ্যাঁ, কিছুই মনে নাই। আল্লাহ বলে, আমি তোমাদের স্মৃতি থেকে আমি যে তোমাদেরকে বানিয়েছি, ওই যে তোমাদেরকে যে আমি আল্লাহ আলমে আরওয়াহের মধ্যে রাইখা যে আলাস্তু বিরব্বিকুম বলেছি, পরে।